এটা সবার দায়িত্ব। আপনারা ভালো থাকবেন।
আমাদের হুজুরও কিন্তু খালি মুসলিম ধর্মের জন্য বললে হিন্দু মুসলিম সকলে তার বাবা মাকে ভালো রাখুক, তার জন্য কিন্তু দোয়া করে। আমাদের ধর্মের এটাই হচ্ছে বক্তব্য, সকলকে মানুষের পাশে থেকে সেবা করে। পার্থদা শুভেচ্ছা বার্তা দিলেন। আমাদের বিধায়ক অত্যন্ত আমাদের প্রিয় মানুষ, তিনি সব কাজেই থাকে, এমনকি ঈদে আমাদের সঙ্গে নামাজ পড়তে আসে। আমি বিধায়ককে শুভেচ্ছা বার্তা দিই।
শ্রদ্ধেয় হুজুর আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ। আমি নিজে ইসলাম ধর্মে না জন্মালেও ফুরফুরা আমার নিজের তীর্থক্ষেত্র এবং এখানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সাংসদ পার্থ ভৌমিক এবং আছেন আমাদের মানে যার বাড়িতেই অনুষ্ঠান হচ্ছে আমাদের শাহনাজ আলী মণ্ডল ডাম্পির বাবা একজন শ্রদ্ধার মানুষ মতিয়ার রহমান মসজিদ কমিটির সম্পাদক, প্রাক্তন কাউন্সিলর তিনি আছেন, শ্রদ্ধেয় নাগরিকবৃন্দ। আমি সকলকে সালাম আলাইকুম জানাচ্ছি। হুজুরের আজকে এরকম আহ্বান, আমরা সবাই মনে করি ইসলাম ধর্ম পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধর্ম, যে ধর্ম সাম্যের অধিকার দেয়। আমি নিজেও আমার ছোটোবেলার কলেজ জীবনের রাজনীতিতে সবথেকে বেশি আকর্ষণ করেছিল ইসলাম ধর্ম, যে মানুষের সাম্যের অধিকার দেওয়ার বিষয়টাকে থাকেন ইসলাম। মানে নবীজি বলেছেন পাশের লোকটাকে না খাইয়ে তুমি যদি হজযাত্রায় যাও হজযাত্রা সফল হবে না। আবার স্বামীজি বলেছেন, আমি রামকৃষ্ণ মিশনের ছাত্র, যে ধর্ম বিধবা মায়ের চোখের জল মোছাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষকে খাওয়াতে পারে না, সে ধর্ম আমি করি না। ধর্ম বলতে নবীজি আর স্বামীজি, যাকে সামনে রেখে আমাদের মুখ্যমন্ত্রী বলেন হৃদ মাঝারে রাখবো ছেড়ে যাব না। হুজুরের বক্তব্য, হুজুর সবাইকে আহ্বান জানিয়েছেন আমরা এরকম মিলাদে আপনাদের সঙ্গে উপস্থিত হতে পারার জন্য। এই পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ, তারা একটা সুন্দর অনুষ্ঠান করেছেন এবং আমি সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আমি এই অঞ্চলে থাকি, এই অঞ্চলটা হচ্ছে আমি এমএলএ টেমএলএ ছেড়ে দিই, এটা আমার নিজের পাড়া, এই জন্য আমার কাছে অতিরিক্ত একটা গর্বের। সকলে ভালো থাকবেন, নমস্কার, সালাম আলাইকুম, খোদা হাফেজ।
সকলে খেয়ে যাবেন, এটা সকলের কাছে আমার অনুরোধ। আপনারা দাওয়াত কবুল করেছেন, ধন্যবাদ। সকলে খাওয়া দাওয়া করে যাবেন, আমাদের খাবারের ব্যবস্থা যথোপযুক্ত, প্রত্যেকে খেয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।